বাংলাদেশে বাউল সম্প্রদায়ের ওপর একের পর এক হামলার ঘটনায় যখন সারা দেশে উদ্বেগ বাড়ছে, তখন এ বিষয়ে মুখ খুলেছেন সরকারের উপদেষ্টারা, রাজনৈতিক নেতা এবং সাংস্কৃতিক ব্যক্তিত্বরা। মানিকগঞ্জে বাউল আবুল সরকার মহারাজের পরিবেশনাকে কেন্দ্র করে শুরু হওয়া উত্তেজনা এখন ঠাকুরগাঁও, খুলনা সহ বিভিন্ন জেলায় ছড়িয়ে পড়েছে। ধর্ম অবমাননার অভিযোগ তুলে তার ভক্ত ও অনুসারীদের ওপর হামলা চালানো হয়েছে বারবার। কিন্তু এই হামলার পেছনে কারা? কেনই বা টার্গেট বাউল সম্প্রদায়? সরকারের পক্ষ থেকে প্রথম প্রতিক্রিয়া আসে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দফতর থেকে। প্রেস সচিব শফিকুল আলম জানান, বাউলদের ওপর হামলাকারীদের অবিলম্বে গ্রেফতারের নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং ঘটনাস্থলগুলোতে চলছে সাঁড়াশি অভিযান। অন্যদিকে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী জানিয়েছেন, এই পরিস্থিতি তাকে অত্যন্ত অস্বস্তিতে ফেলেছে। তিনি জোর দিয়ে বলেন, আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্ব স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের, আর তিনি নিজের পক্ষ থেকে যা যা বলা দরকার তা বলে যাচ্ছেন। তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের বক্তব্য আরও সরাসরি। তার মতে, অতীতের মজলুমরাই এখন জুলুম চালাচ্ছে, অর্থাৎ ক্ষমতার পালাবদলে উগ্র ধর্মান্ধ গোষ্ঠীর উত্থান যে ভয়াবহ হয়ে উঠেছে তা তিনি স্পষ্ট করে দিয়েছেন। রাজনৈতিক অঙ্গন থেকেও এসেছে তীব্র প্রতিক্রিয়া। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এটি উগ্র ধর্মান্ধদের হামলা এবং কোনোভাবেই শোভনীয় নয়। তিনি এটিকে শুধু হামলা নয়, বরং সমগ্র সংস্কৃতি ঐতিহ্যের ওপর আঘাত হিসেবে দেখছেন। এদিকে সংস্কৃতি জগতের বিশিষ্টজনরা বলছেন, বিষয়টি শুধু ধর্মীয় উগ্রতার নয়, এটি দর্শন চর্চা, মতবিনিময় এবং শিল্পগত স্বাধীনতার ওপরে সরাসরি আক্রমণ। চিন্তক ফরহাদ মাজহার এটিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে মন্তব্য করেছেন। তার প্রশ্ন, যারা ইসলামের কথা বলে বাউলদের মারছে, এরা কারা? এরা ইসলাম বিরোধী, মানবতা বিরোধী। তিনি মনে করেন, এ ধরনের হামলা কোনো গোপন রাজনৈতিক শক্তির পরিচালিত সন্ত্রাস হতে পারে। নাট্য ব্যক্তিত্ব সৈয়দ জামিল আহমেদ বলেন, জালিম একই আছে, শুধু লেবাস বদলেছে। তার মতে, আগের সরকারের আমলে যেমন স্বাধীন চিন্তা ও সংস্কৃতির ওপর হামলা হয়েছিল, এখনো তেমনই, শুধু হামলাকারীর পোশাক ও পরিচয় পাল্টেছে। এই অবস্থায় সবার চোখ সরকার ও প্রশাসনের দিকে।